I don't know, Mommy. I'm fucking gone.
একসময় গাজার মানুষ বোমা আতঙ্কে ঘুমাতে পারত না, শিশুরা তাদের মায়ের কোলে নিরাপত্তা খুঁজে পেত না। আজ সেই একই পরিস্থিতি দেখা যাচ্ছে আমেরিকার মাটিতে।
Till it's safe to return.
I just miss my house and I want to go back.
Los অ্যাঞ্জেলেসের মানুষ আজ আগুনের আতঙ্কে ঘুমাতে পারছে না। তাদের বিলাসবহুল জীবনযাপন আজ এক লেলিহান শিখার সামনে অসহায় হয়ে পড়েছে। গাজায় ফিলিস্তিনির ওপর করা অত্যাচার কি আজ আমেরিকার জন্য গজব হয়ে ফিরে এসেছে? আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর যখন তারা সীমালঙ্ঘন করল, আমি তাদের উপর পাঠালাম এমন একটি শাস্তি যা তাদেরকে চূর্ণ বিচূর্ণ করে দিল। সূরা বাকারা আয়াত উনষাট। আমরা কি এটিকে আল্লাহর সেই শাস্তির নিদর্শন হিসেবে দেখতে পারি না? আমেরিকা হয়তো ভুলে গিয়েছিল, দুনিয়ার শাসন ব্যবস্থা যতই শক্তিশালী হোক না কেন, তার উপরে আছেন এক মহাশক্তিধর সত্তা, আল্লাহ তাআলা। তিনি সব দেখেন, সব জানেন। তিনি দেরি করেন, কিন্তু কখনোই কাউকে ছেড়ে দেন না। লস অ্যাঞ্জেলেসের দাবানল যেন সেই কথাই মনে করিয়ে দেয়। বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে যারা ফিলিস্তিনির গাজা উপত্যকাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, আর তারাই নিজেদের শহর পুড়তে দেখছে, যেখানে আগুন নিয়ন্ত্রণে আনতে তারা একেবারে হিমশিম খাচ্ছে। ফিলিস্তিনের বছরের পর বছর ধরে আমেরিকার মদতে ইসরায়েলে হাজার হাজার নিরীহ মানুষ হত্যা করেছে, শিশুদের হাসিটা কেড়ে নিয়েছে, নারীদের চোখের পানি শুকিয়ে দিয়েছে। তারা গাজার ঘর বাড়ি ধ্বংস করে দিয়েছে, হাসপাতাল মসজিদে বোমা হামলা চালিয়েছে। তাদের লক্ষ্য ছিল ফিলিস্তিনির মানুষকে পৃথিবী থেকে মুছে ফেলা। কিন্তু আজ ক্যালিফোর্নিয়ার ভয়াবহ দাবানলের শিকার হচ্ছে পুরো আমেরিকা। লস অ্যাঞ্জেলেসে যখন আগুন ছড়িয়ে পড়ছে, মানুষ তখন প্রাণ বাঁচাতে বিলাসবহুল গাড়ি বাড়ি ফেলে পালিয়ে যাচ্ছে। প্রায় একশো কোটি টাকার গাড়ি সম্পদ ফেলে দিয়ে দুনিয়ার আগুন থেকে নিজেকে বাঁচাতে মরিয়া হয়ে উঠেছে তারা। যারা কেয়ামতের সত্যতা নিয়ে সন্দেহ পোষণ করেন, তাদের জন্য এই দৃশ্য একটি বড় শিক্ষা। আজ যারা নিজেদের ধনী মনে করে গর্ব করছিল, তারা এক নিমিষে সবকিছু হারিয়ে ফেলেছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্নতি তোমাদের জন্য পরীক্ষা, আর আল্লাহর কাছে রয়েছে মহান প্রতিদান। সূরা আত-তাগাবুন আয়াত পনেরো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো জাতি পাপাচারে নিমজ্জিত হয়, আল্লাহ তাদের উপর শাস্তি নাজিল করেন। আজ ক্যালিফোর্নিয়ার মানুষ সেই শাস্তির সম্মুখীন। তাদের বিলাসবহুল গাড়ি আর বাড়ি ধ্বংস হয়ে গেছে। এই নিদর্শন কি আমাদের জন্য শিক্ষণীয় নয়? পৃথিবীতে যা কিছুই আমাদের হাতে আছে তা সবই একদিন ধ্বংস হয়ে যাবে। আমাদের ধন সম্পদ, ক্ষমতা, অহংকার কোনো কিছুই আমাদের রক্ষা করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন একটি উদ্দেশ্য নিয়ে। আমরা যদি সেই উদ্দেশ্য ভুলে গিয়ে পাপের পথে হাঁটি, তবে আজকের এই দৃশ্য আমাদের ভবিষ্যতের জন্য একটি সতর্কবার্তা। তাই অহংকার নয়, সৎকর্মে মনোনিবেশ করুন। আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করুন এবং আমাদের সঠিক পথ দেখার তৌফিক দান করুন, চলার তৌফিক দান করুন। আমিন।